আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, গ্রামটার নাম আরপাড়া। এটা মধুখালী উপজেলা এবং ফরিদপুর জেলার একটা গ্রাম। যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা একজন বীরশ্রেষ্ঠের পারিবারিক যে বাসস্থান, সেই বাসস্থানের কাছে। আপনারা বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের নাম অবশ্যই শুনেছেন। তিনি বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন। এই বীরশ্রেষ্ঠের বাড়ি মূলত হলো সালামাতপুর গ্রামে। এই সালামাতপুর গ্রাম যদিও তার বাড়ি, কিন্তু পরবর্তীতে এই আরপাড়া অর্থাৎ এই মধু মধুখালী কামারখালীর যে জায়গাটা, মধুখালী উপজেলার কামারখালী বাজারের পাশে আরপাড়া গ্রাম, এখানে তার পারিবারিক যে অন্যান্য সদস্যরা তাদের বসবাসের জন্য এখানে একটা বাড়ি করা হয়েছে। সেখানে রয়েছে তার মায়ের কবর এবং সেই মায়ের কবরের সাথেই তাদের একটা ঘর রয়েছে। সেই ঘরটা আমরা আজকে দেখবো, বাড়িটা দেখবো, সেখানে কেমন কি আছে। যদি লোকজন পাই তাদের সাথে আমরা সাক্ষাৎ করব, আর যদি লোক না পাই তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখে চলে যাব। এই যে আপনাদেরকে আমি দেখাই, স্ক্রিনে আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই হলো সেই মুন্সী আব্দুর রউফের পারিবারিক যে বাসস্থান সেটাই। এই যে এখানে লেখাটা মুছে গেছে, এটা হলো একটা কবর। এই কবরটার ভিতরে রয়েছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের মাতা। এই যে আপনাদের স্ক্রিন করে দেখাই, এই যে এখানে লেখা রয়েছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের মাতা বীর মাতা মরহুমা মকিদুন্নেসা। জন্ম হলো উনি এক পাঁচ উনিশশো বিশ সাল, মৃত্যু হলো বাইশ পাঁচ দুই হাজার চোদ্দ সাল, অর্থাৎ খুব বেশি আগে মারা যায়নি, আর দশ বছর আগে উনি মারা গেছে। এই বীরশ্রেষ্ঠের বাড়িটা দেখতে খুবই সুন্দর। যে এখানে একটা বসার স্থান ছিল মনে হচ্ছে, নাকি না এটা ইন্দারা ছিল, এটা মনে হয় ইন্দারা ছিল, যা দেখে মনে হচ্ছে। এই ইন্দারার মধ্যে পানি ছিল, আগে এরকম ইন্দারা হতো, তার ভিতরে পানির ব্যবস্থা রাখা হতো। এখন এটা বন্ধ, এখন তার সেই পানির ব্যবস্থা এভাবে রাখা লাগে না। বাড়িটা আমার কাছে মনে হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।
অন্ধকার, তারপরেও দেখি একতলা দোতলা, উপরে আবার চিলেকোঠা রাখা হয়েছে, চিলেকোঠা রাখা আছে, স্পষ্ট আসতেছে না। এই যে এখন দেখা যাচ্ছে বাড়িটা, দেখেন, এটা হলো বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পারিবারিক বাসস্থান, যে অর্থাৎ পরিবারের সদস্যরা যেখানে বসবাস করেন সেই জায়গাটা। এটা মধুখালী আরপাড়া গ্রাম। যাক, এটা আমরা দেখলাম। বাড়িতে কোনো লোকজন দেখতে পাচ্ছি না, তাই আমি কোনো কিছু জিজ্ঞাসা করতে পারতেছি না। আমি আপনাদেরকে এখন মধুখালী এই কামারখালী বাজারের আশপাশে আরো সুন্দর সুন্দর কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। যে কাজগুলো উম কি বলবো, বিশাল একটা ব্রিজ হচ্ছে, যেটা রেল সেতু, অর্থাৎ মধুমতি নদীর উপর দিয়ে যে ব্রিজটা রেল যাবে। আর একটা ব্রিজ আছে, সেটা হলো বাসের ব্রিজ। সে ব্রিজটা আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছি। এই ভিডিওতে আমি যে বাজারের উপর দিয়ে যে ব্রিজটা যাচ্ছে, সেই ব্রিজটা কিভাবে তৈরি হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গে আসুন।